আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা মূলত বিদেশি যে খেলনাগুলো আছে, যেগুলো সুপার শপে পাওয়া যায়, সেই খেলনা সম্পর্কে কিছুটা ধারণা দিব আপনাদের, যে আপনারা সুপার শপ থেকে খেলনা কেনার আগে কয়টা জিনিস যাচাই করে নেবেন। আসলে বিদেশি যে খেলনাগুলো বাংলাদেশে আসে সেগুলো বেশিরভাগই ইম্পোর্টেড খেলনা। এগুলো কিন্তু সুপার শপে যে পরিমাণ দাম রাখা হয় বাইরের তুলনায় কিন্তু একটু বেশিই রাখা হয়। তো আমি প্রত্যেকটা খেলনা একটু দেখাচ্ছি, আর এর ফাঁকে আপনাদের খেলনা কেনার আগে কিছু টিপস দিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা ফলো করে কিনলে আপনারা সুবিধা ভোগ করতে পারবেন। প্রথমেই বলি, আপনারা যদি বেশি পরিমাণে খেলনা কিনতে চান তাহলে কিন্তু সুপার শপ এড়িয়ে চলুন। আর যদি আপনার ইমার্জেন্সি হয়, যেটা সবচাইতে ইউনিক, তা সেটার জন্য আপনি সুপার শপে যেতে পারেন। এই যে আমি একটা খেলনা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুব ইউনিক, সব জায়গায় পাবেন না। তো ইউনিক খেলনা বা আপনাদের বেশি প্রয়োজনীয় এমন কোনো খেল খেলনা যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি সুপার শপ থেকে খেলনা কিনতে পারেন। এছাড়া কিন্তু এড়িয়ে চলতে পারেন বেশি খেলনা যদি আপনার প্রয়োজন হয়, কারণ সবার বাসায় কিন্তু বাচ্চা কাচ্চা থাকে, মূলত খেলনার জন্য একটা ডিমান্ড থাকে। তো আপনারা খেলনা কোথা থেকে কিনতে পারেন? তো সুপার শপে খেলনা অনেক পরিমাণে পাওয়া যায়, ইম্পোর্টেড আইটেম, কিন্তু একটু দামটা বেশি। বাইরে আপনি একটু দাম কম পাবেন, কারণ খেলনা এমন একটা বিজনেস, খেলনা যারা বিজনেস করে, খেলনা যারা বিক্রি করে বা বিজনেসে জড়িত, তারা অনেকটা পরিমাণ প্রফিট করতে পারে। কারণ এই প্রোডাক্টটার কোনো পচা গলা নাই, যেই প্রোডাক্টটা পচা গলা নাই সেই প্রোডাক্টটা বিজনেস করে খুবই শান্তি এবং কি আপনার রিস্ক কম। তো এর জন্য এই খেলনার ক্ষেত্রে সুপার শপে তো আপনারা খেলনা কেনার আগে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আমি প্রত্যেকটা খেলনা দেখানোর চেষ্টা করছি, আপনারা খেলনাগুলো দেখতে থাকেন। আজকের এই ভিডিওটা মূলত বাচ্চারা খুব পছন্দ করবে। আর এই অ্যাড্রেসটা যদি জানতে চান যে যেখান থেকে আমি এই ভিডিওটা করছি, তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি অ্যাড্রেসটা বলে দিব। তবে যেটা বললাম, আপনার বেশি পরিমাণে যদি খেলনা লাগে তো সুপার শপ এড়িয়ে চলবেন, এখানে একটু দাম বেশি। তবে এখানে আরেকটা সুবিধা আছে যে আপনার ইউনিক খেলনাগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন, যেগুলো হয়তো বাইরে থেকে পারবেন না। তো এটাও বলে দিলাম। এখন আপনাদের যেটা ভালো হয় সেটাই করবেন। সবসময় চেষ্টা করবেন যে বাচ্চাদের জন্য ইউনিক খেলনাগুলো যদি আপনি কালেকশন করতে চান তাহলে সুপার শপ আপনার জন্য বেস্ট। আর যদি আপনি নর্মালি চালাতে চান তাহলে বাইরে থেকে কিনলে বেটার হয়, কারণ সুপার শপে একটু দাম বেশিই নিবে, কারণ এখানে অনেক কস্ট। সো সেই তুলনায় একটু খেলনার দাম বেশি হবে। তো দেখতে থাকেন, বাচ্চারা খুব এনজয় করবেন। যদি কোনো বাচ্চারা দেখেন এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর অ্যাড্রেসটা যদি আপনার প্রয়োজন হয় কারো বড়দের, তো একটু কমেন্টে জানাবেন, বলে দিব।